জীবন কারোর জন্য কখনো থেমে থাকে না, সময় কারোর জন্য কখনো থেমে থাকে না। দেখতে দেখতে বছরটা চলে গেল, নতুন বছরের আগমন আসলো। আর এই নতুন বছরে আমরা সবাই শপথ নেই, আমরা যেন নিজেদের ইমান বজায় রেখে নবীজির পথে চলতে পারি, সৎ এবং নিষ্ঠার সাথে সামনের দিনগুলো যেন কাটাতে পারি। আল্লাহ আপনি কবুল করুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন বছরে আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি যেহেতু গতকালকের ভিডিও, তাই নতুন বছরের শুভেচ্ছা দিয়েই ভিডিওটি শুরু করলাম। শুরুতেই দেখতে পাচ্ছেন বাহিরে এসেছি ছেলেকে নিয়ে। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে কেনা, তো তার জন্য ছেলেকে নিয়ে বাহিরে এসেছি একটু শপিং মলে। ভেবেছিলাম একাই আসবো, তো দেখলাম ছেলে বললো যে না আম্মু আমিও যাব। তো ভাবলাম সবসময় তো বাহিরে গেলে ছেলেকে নিয়েই যাই, এমনি তো স্কুলটা বন্ধ, তার জন্য শপিংয়ে আমার কমই আসা হচ্ছে, কারণ ছেলের স্কুল খোলা থাকলে আমার বাহিরে বেশি আসা হয়, আর বাহিরে আসা হলেই আমি প্রায় সময় শপিংয়ে যাই, শপিংটাও করা হয়। আমি এর আগেও বলেছিলাম ওকে নিয়ে বাহিরে বের হলে আমার একটু সাহস কাজ করে মনে, ছেলে প্রোটেকশন দেয়, সেটা নিজের কাছে অনেকটা ভালো লাগে। তাই আসার সময় যখন ও বলছিল যে আম্মু আমিও যাব, তা আমি আর ওকে মানা করিনি, নিয়ে এসেছি আমার সাথে। আর এটা হচ্ছে বাসায় আসার পর, আমি যেহেতু সকালবেলায় গিয়েছি শপিং মলে, শপিং মলটা অনেকটা নীরব ছিল, এত সকালে মানুষ বেশি ছিল না, তাই খুব তাড়াতাড়ি আমরা বিলটা পে করে চলে এসেছি। এমন কিছু আনা হয়নি, যেটা প্রয়োজন সেটাই নিয়ে এসেছি। এখানে আমি দুধ, টমেটো সস, গাজর, শসা, তারপর ব্রেড, আদা, ক্যাপসিকাম এগুলি নিয়ে এসেছি। আরও কিছু হালকা পাতলা সবজি ছিল, লেবু, এগুলিও নিয়ে এসেছি। যেটা প্রয়োজনীয় আমার কাছে মনে হয়েছে এটা লাগবে সেটাই নিয়ে এসেছি। এমনিতেও আমার ঘরে সবজি জিনিসটা একটু বেশিই থাকে, গাজর, শসা এটা তো সবসময় থাকে রেগুলার। আর এই তো সকালের নাস্তা বানাচ্ছি। আমি যেহেতু শপিং মল থেকে ব্রেড নিয়ে এসেছি, কাটা ব্রেড, তো সেটা দিয়ে ভাবলাম ডিম দিয়ে দুধ দিয়ে যে ব্রেডটা বানাই সেই ব্রেডটাই বানাবো। এমনিতেও আজকে সকালে দেরি হয়ে গিয়েছে, শপিংয়ে গিয়েছি, তারপর আবার বাসায় এসে নাস্তা বানাচ্ছি। আপনাদের ভাইয়া বলছিল চলে যাবে, তার জন্য ঝটপট ভাবছিলাম যেভাবেই ব্রেকফাস্ট আজকে বানিয়ে দিই। নর্মালি যেভাবে ব্রেকফাস্টটা বানানো যায় সেভাবেই বানাচ্ছি আর কি। আর যেহেতু বর্তমানে দিন অনেকটাই ছোট, হাতের কাজ করতে করতে কখন যে সময়টা পার হয়ে যায় বলতেই পারি না আর বুঝতেই পারি না। এখানে আমি ব্রেডের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি ব্রেড বানানোর ক্ষেত্রে সবসময় তেলটা কমই দিই, বেশি তেলে আমি ব্রেডটা ভাজি না, এতে করে নরম নরম থাকে, মোটামুটি হালকা হালকা ভাজা হয়। বাচ্চারা এভাবেই খেতে খুব পছন্দ করে, তাই আর কি। অতিরিক্ত তেলের মধ্যে ব্রেডটা ভাজলে আমার কাছে ভালো লাগে না, ব্রেড থেকে অতিরিক্ত তেল বের হয়ে আসে। অল্প তেল দিয়ে আমি এভাবে প্যানের মধ্যে তেলটা ব্রাশ করে নিই।
ভালো করে তেলটা ব্রাশ করে নেওয়ার পর আমি এর মধ্যে ব্রেডটা দিয়ে দেব। আর অবশ্যই যে মিশ্রণটার মধ্যে আমরা ব্রেড বানাই সেই মিশ্রণটা আগে থেকে আমি বানিয়ে রেখেছি। দুধ ডিম দিয়ে যে মিশ্রণটা বানানো হয় সুগার দিয়ে, সেটা তো আমরা সবাই জানি এভাবে ব্রেড বানানোটা। আর এই ব্রেকফাস্টটা অনেকটা হেলদি, খেতেও ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। রেগুলার দিই না, মাঝে মাঝে দিই, কারণ রেগুলার এক খাবার দিলে বাচ্চারা খেতে চায় না। আর বিশেষ করে আমার বাচ্চারা তো একদমই না। আমি জানি আমার কিছু আপুরা আছে, তারা খুব যত্ন করে তাদের বাচ্চাদেরকে, আর তারা জানে বাচ্চারা কেমন। রেগুলার এক খাবার বাচ্চাদেরকে দিলে তারা খেতে চায় না। আর আমরা মায়েরা তো আছি, বাচ্চাদের জন্য আলাদা আলাদা কিভাবে ব্রেকফাস্ট করব, কোন জিনিসটা খাওয়াবো, সেদিকটা আমাদের সব সময় খেয়াল রাখতে হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ব্রেডগুলো বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু গ্যাসের চুলাটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তার জন্য একটু ধোঁয়াটা বেশি উঠছিল। আমি আবার পরে একদম কমিয়ে দিয়েছি। মাঝে মাঝে এরকম হয় একটু ঝটপট করতে গেলে আমার। এই তো তৈরি হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। আপনাদের ভাইয়া কিন্তু ব্রেকফাস্ট করে আগেই চলে গিয়েছে। আর এটা হচ্ছে বাচ্চার আর আমার, আমাদের তিনজনের ব্রেকফাস্ট এখানে। তো মা ছেলে মেয়ে মিলে এখন ব্রেকফাস্টটা করে নেব। সকালের ব্রেকফাস্ট করার পর দুপুরের রান্নার জন্য সবজিগুলো কেটে নেব। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই আজকে ভাবলাম একটু আলাদাভাবে রান্নাবান্না করব। এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম নিয়ে এসেছি, কালারফুল ক্যাপসিকাম। শপিংয়ে গেলে আমার কাছে এগুলি খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে, রান্না করলেও না কালারফুল লাগে, খুব ভালো লাগে। তাই আমি সবজি আনতে গেলে সবসময় এই কালারফুল ক্যাপসিকামগুলো নিয়ে আসি, যদি আমার ঘরে না থাকে। তো আজকে আমি এই কালারফুল ক্যাপসিকাম দিয়ে ফ্রাইড রাইস রান্না করব। এখানে আমি ক্যাপসিকামগুলো আমার পরিমাণ অনুযায়ী কেটে নিচ্ছি, মানে যেহেতু আমি আরও কিছু সবজি অ্যাড করব তার জন্য ওই পরিমাণ অনুযায়ী আর কি। পরিমাণের বেশি সবজি হলে কিন্তু ফ্রাইড রাইস খেতে ভালো লাগে না, তো ওই পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে নিচে বসে সবজিগুলো কাটছি, দেখতেই পাচ্ছেন কার্পেটের ওপরে সোবরা বিছিয়ে তারপরে আমি সবজিগুলো কাটছি। এভাবে প্রায় সময় অতিরিক্ত বেশি সবজি হলে এভাবে আমি কাটি। সব কিছু কেটে কুটে তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। কাটাকাটি করে রান্নাটা বসালে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, তার জন্য ভাবলাম যে আজকে এভাবে একবারে কেটে কুটে রান্নাটা বসিয়ে দেবো। নতুন বছর আসাতে কিন্তু সবাই খুশি, তবে আমরা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু ভুলে যাই। তার কারণ হচ্ছে আমরা সব সময় নতুন দিনের আশায় থাকি, নতুন ভোরের আশায় থাকি, আগামী দিনে কি হবে না হবে সবসময় ওই চিন্তাতেই আমরা আমাদের সময়টা ব্যয় করে থাকি। তবে বছরগুলো পার হওয়ার সাথে সাথে আমাদের বয়সটাও কিন্তু বাড়তে থাকে, আমরা কিন্তু সেটা ভুলে যাই। আস্তে আস্তে করে আমাদের আয়ু কমতে থাকে, মৃত্যুর দিকে আমরা এগোতে থাকি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। গত বছর মানে 2024 সালে আমার ইউটিউব জার্নি শুরু হয় এবং এই ইউটিউব পরিবারে আসার পর আমি আমার অনেক প্রিয় আপুদের, দিদি ভাইদের পেয়েছি, যেটা কিনা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। এতটা ভালোবাসা পাবো তোমাদের সবার কাছ থেকে কখনো কল্পনাও করতে পারিনি। তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। প্রায় সময় আমি সবাইকে তুমি বলেই সম্বোধনটা করি, কারণ আমার কেন যেন আপনি বলে ডাকতে গেলে না পরপর লাগে।
সত্যি বলতে কেন জানি না অনেকটা আপন হয়ে গিয়েছো তোমরা সবাই, তার জন্য তোমাদেরকে তুমি না বলে থাকতে পারি না। চেষ্টা করে নিজের সবটা বজায় রেখে চলা। তবে আমার পক্ষ থেকে তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ যেন এই নতুন বছরে তোমাদের সকলের মনের আশা পূরণ করেন। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে। ফ্রাইড রাইসের জন্য এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম কেটেছি আর সাথে হচ্ছে গাজর। পাশাপাশি আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর স্লাইস করে পটেটো কেটে নিয়েছি, মানে আলু আর কি। একটু বাচ্চামো করি আপনাদের সবার সাথে, আমার ভালো লাগে। এই তো কাটাকাটি শেষ, এখন রান্না বান্নার পালা। আমার প্রিয় আপুরা, তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসা পাবো তোমাদের থেকে কখনো কল্পনাও করতে পারিনি। এই তো আমি কিন্তু চুলার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি। পাশের চুলাতে আমি বিফ কারি রান্না করে নিচ্ছি। আজকে আমি ফ্রাইড রাইসের পাশাপাশি বিফ কারিটা রান্না করব। এই দুটো দিয়ে হয়ে যাবে, যেহেতু আমরা পরিবারের সদস্য অনুযায়ী খুবই কম, আমার হাজব্যান্ড আর আমি, আর আছে বাচ্চারা। তো ভাবলাম যে আজকে এই রান্নাটাই করি। এমনিতেও রেগুলার বেশিরভাগ আমার ঘরে বিরিয়ানিটাই রান্না করা হয়, তা আজকে ভাবলাম একটু ডিফারেন্ট টাইপ রান্নাটা করি। এই রান্নাটাও আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে এটাই রান্না করব। শর্টকাটভাবে হয়ে যাবে আর কি। রান্না করতে করতে আপনাদের সবার কাছে যেটা চাই সব সময়ের মতো সেটা চেয়ে নিই। এখনও পর্যন্ত ধৈর্য সহকারে যারা যারা আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ছোটবেলায় নতুন বছর আসলে আমরা সব বান্ধবীরা মিলে মেহেদি দিতাম, তাও গাছের মেহেদি নখে দিতাম আর অনেকক্ষণ হাতে রাখতাম। তবে আমি বেশিক্ষণ রাখতে পারতাম না, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতাম হাতের দিকে। গাছের মেহেদি কিন্তু হাতে অনেকক্ষণ রাখলে খুব সুন্দর একটা কালার আসে, আর সেই কালারটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে। তো আমি যখন মেহেদি হাতে দিয়ে রাখতাম আমার কাছে খুব বিরক্ত লাগতো, তাকিয়ে থাকতাম কখন একটু হালকা শুকোবে আর কখন ফেলে দেব। আমি যখন আমার হাতের দিকে তাকিয়ে থাকতাম আর আমাকে যখন আমার বান্ধবীরা আমার হাতের দিকে তাকিয়ে থাকতে দেখতো, তখন আমার বান্ধবীরা আমাকে বলতো, খবরদার, অনেক কষ্ট করে মেহেন্দিটা বাটছি, যদি তুই মেহেন্দি ফালায় দেস তোর খবর আছে। তো ওদের ভয়ে যতক্ষণ রাখতাম তারপরও সুযোগ পেলে ফেলে দিতাম। যতটুকু হাতের মেহেদি লাল হতো তাতেই অনেক খুশি হতাম। আর আমার বান্ধবীদের হাতের মেহেন্দি অনেক কালার হতো, ওদের তুলনায় আমার হাতের কালার একদমই কম থাকতো। আমাদের জীবনে এমন অনেক অনেক মুহূর্ত আছে যেগুলো চাইলেও ভোলা যায় না। আমি একটা কথা সব সময় মনে করি, সময় বদলে যায় তবে স্মৃতি কিন্তু রয়ে যায়। আর আমার শৈশব কৈশোর জীবনটা অনেকটা হাজার বছর ধরে উপন্যাসের মতোই অনেক আনন্দময় ও সুখময় দিন ছিল। এখনও সুখে আছি আলহামদুলিল্লাহ, তবে সেটা সংসারে সকল কিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ভালো করে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলো সবজি একসাথে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন। নর্মালি যেভাবে আমরা সবজি রান্না করতে গেলে সবজিটা কষাই, আমি এখানে ঠিক সেমভাবেই সবজিটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আলাদা কোনো মশলা ইউজ করিনি, সাধারণত ঘরের মশলাগুলোই আমি ইউজ করেছি। আর হ্যাঁ, অনেকে কিন্তু ফ্রাইড রাইসের কালারটা একটু সাদা সাদা রাখতেই পছন্দ করে, তবে আমার ঘরে এটা একদমই ভিন্ন।
একটু হলুদ দেই আমি, কারণ একটু কালারিং না হলে খেতে ভালো লাগে না, কালারফুল দেখলে ভালো লাগে। তার জন্য আমি এখানে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া ইউজ করেছি, তেমন বেশি দেইনি, শুধু কালারের জন্য দেয়া আর কি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন বা দিতেও পারেন, এটা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী। আমি কিন্তু ফ্রাইড রাইসের ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা আমি আগেই প্যানের মধ্যে ভেজে বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম। সবজিটা এখন কষে আসার পর ডিমটা দিয়ে দিয়েছি। এই তো দেখুন, এখানে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেবো অল্প একটু মরিচ। মরিচের পরিমাণটা আমি একদমই কম দিয়েছি। বিশেষ করে আমি কিন্তু কাঁচামরিচও ইউজ করিনি, যেহেতু আমার বাচ্চারা আছে। আমি প্রায় সময় রান্না করতে গেলে মরিচের দিকটা একটু খেয়াল রাখি, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না। তার জন্য রান্নার ক্ষেত্রে চাইলেও আমি ঝালটা দিতে পারি না। আর যদিও ঝাল খাওয়ার ইচ্ছা হয় তাহলে এক্সট্রা করে আমরা হাজব্যান্ড ওয়াইফ আলাদা করে কাঁচামরিচ ইউজ করি আর কি। কি আর করার, বাচ্চা আছে, কিছু তো করার নেই। এই তো আমার কিন্তু সবজিটা একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে রাইসটা দিয়ে দেব। আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য বাসমতি চালটা ইউজ করেছি। চালটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আর সাধারণত কিন্তু ফ্রাইড রাইস রান্না করার সময় ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু আমি স্টার মশলা, তারপরে হালকা পাতলা এলাচ, দারচিনি এগুলি ইউজ করেছি। আর হ্যাঁ, লবণ তো দিতে অবশ্যই ভুলিনি। আমি সব সময় রাইসটা সিদ্ধ করার সময় অল্প একটু লবণ ইউজ করি পরিমাণ অনুযায়ী আর কি, কারণ রাইসে আমার কাছে ফ্রাইড রাইস রান্না করার সময় লবণ না হলে ভালো লাগে না, আমার কাছে কেন জানি কেমন কেমন লাগে। তার জন্য আমি সবসময় রাইসে লবণটা ইউজ করি। আর রাইসটা যখন সিদ্ধ হয়ে যায় তখন একটা ছাঁকনির সাহায্যে রাইসটা উঠিয়ে ছেঁকে নিই। আজকে যেহেতু আমি চালটা সিদ্ধ করে আপনাদের সাথে শেয়ার করিনি তার জন্য বলে দিলাম আর কি। এমনি তো এর আগেও আমি রাইসটা সিদ্ধ করতে গেলে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা অনেক আপুরা দেখেছে। আজকে যারা নতুন আছেন তাদের জন্য আমি ফ্রাইড রাইসের রাইসটা কিভাবে সিদ্ধ করি তার জন্য বলা। ফ্রাইড রাইস আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, আর এটা যেহেতু একদমই সহজ, খেতেও মাশাআল্লাহ মজা লাগে, তার জন্য এটা আমরা প্রায় সময় করে থাকি ঘরের মধ্যে। আধুনিক যুগ আসার পর আমরা কত কিছুই না রান্না করা শিখেছি, কত কিছু না রান্না করছি। এই তো পাশের চুলাতে আমি বিফ কারিটা বসিয়ে দিয়েছিলাম। আমার বিফ কারিটা হয়ে গিয়েছে। অফ স্ক্রিনে আমি বিফ কারিটা রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে কি বলুন তো, রান্না করতে করতে অনেক সময় অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য আর কি আজকে আর বিফ কারিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কিভাবে রান্না করলাম। তারপরও পরবর্তীতে ইনশাআল্লাহ আশা করি আবার রান্না করলে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখানে স্লাইস করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলু দিয়ে আমি বিফ কারিটা রান্না করেছি। আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, তার জন্য আলুটা দেয়া, এটা আমি প্রায় সময় বলি। যেই সব খাবারগুলো আমরা রেস্টুরেন্টে খেতে যেতাম সেই সব খাবারগুলো কিন্তু আমরা এখন বাসায় তৈরি করেই খেয়ে নিই। রেগুলার না রান্না করলেও মাঝে মাঝে তো অবশ্যই করে নিই। এই তো তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস আর বিফ কারি রান্না। সৌন্দর্যের জন্য একটু সাজিয়ে নিয়েছি, নিজের মতো করে ডেকোরেশন করেছি। জানি না কেমন হয়েছে, তবে যতটুকু পারি ততটুকুই করেছি। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ফ্রাইড রাইস রান্না অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পাশাপাশি ছিল বিফ কারি। আমি তেমন সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি না, তবে যতটুকু পারি ততটুকুই আপনাদের সবার কাছে শেয়ার করেছি। কেমন লাগলো আমার আজকের রান্নাটা আপনাদের সবার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করেছি এখানে রেস্টুরেন্টের মতো লুকটা দেওয়ার, তবে তাদের মতো তো আর আমি প্রফেশনাল না। যতটুকু পেরেছি ততটুকুই এখানে ডেকোরেশন করার চেষ্টা করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।